হিসাব করতে তো একেবারে খুবই সামান্য।
খুবই সামান্য, কেউ বই নিয়ে দেখতে পারে ভারতী একদম তাদের যে প্রমাণ সহ আছে না, উপদেষ্টা পরিষদের মিটিং এর মধ্যে এদের নাম আগে শুনছি যে এরা লুটপাটের।
আপনারা কি এই যেহেতু এই
কি আমাকে আবারও বঞ্চিত করা, দুইভাবে নিষ্পেষিত করা। এক হলো লুটপাটের সুযোগ দিয়েছে, আর এক হলো বরাদ্দ এখন কমাই দিয়ে আগামী দিনগুলোর জন্য আমার পথ চলাকে বিঘ্নিত করছে। তাহলে আমরা এটা বলতে চাই, দুই দিক থেকে নিষ্পেষিত করা হচ্ছে। আমরা এই দুর্নীতি, বৈষম্য, অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা চাই পিরোজপুরকে নিয়ে এই ধরনের খেলা বন্ধ হোক। রাষ্ট্রযন্ত্র দীর্ঘ সময় ধরে লুটপাটের সুযোগ দিবেন, আবার সেই সূত্র ধরে উন্নয়ন বরাদ্দের বর্তমানে পিছিয়ে পড়া জেলা পিরোজপুরকে অস্বাভাবিকভাবে বঞ্চিত করে সর্বনিম্ন বরাদ্দ দিবে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই অন্যায় ও অন্যায্যতার বিরুদ্ধে কলম ধরতে, সোচ্চার হতে সাংবাদিক বন্ধুদের সার্বিক সহায়তা প্রত্যাশা করছি। আজকের উপস্থিতি সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে মইনুল হাসান মুন্না সভাপতি, মোহাম্মদ নাসিরুদ্দিন সাধারণ সম্পাদক, গ্রীন ফোর্স বাংলাদেশ পিরোজপুর জেলা কমিটি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের এই লিখিত মিডিয়া যদি পাঁচটা মিডিয়াতেও যদি আসে, এটা একটা ব্যাপক তোলপাড় হবে। এবং আমাদের কর্মসূচি যদি এমন হয় যে আমরা ডিসিকে জানাবো, আমরা যারা এমপি হতে চাই পিরোজপুরে, তাদের কানে পানি দেবো যে আপনি জানেন যে আগামী অর্থ বছরের জন্য আমরা কোথায় আছি, শূন্যের কোঠায় আছি। আপনি এমপি হতে চান, তা পিরোজপুর উন্নয়ন কিভাবে করবেন? আপনার বরাদ্দ আসলে
না, আপনি বলতেছেন যে অবস্থার প্রেক্ষিতে স্বার্থে হয়তো।
হ্যাঁ, অনেক কর্মসূচি আমাদের থাকবে। আমরা ওই এমপি প্রার্থীদের এমন চান আনতে পারি, কারণ আমরা যেহেতু দুর্নীতি বিরোধী প্ল্যাটফর্ম, আমরা শপথ করা যে আপনারা যেই নির্বাচিত হন দুর্নীতি করবেন না। এবং এই যে দুর্নীতি হচ্ছে, এটার প্রতিবাদে আপনারা কি করছেন, কমিটমেন্ট করেন জনগণের সামনে। আমরা টাউন ক্লাব মাঠে এটা করতে পারি, আমাদের প্ল্যান এটা আছে, ঠিক আছে?
ভাগ দেওয়ার তো এখানে কিছু নাই, যে আমরা এ নিয়ে আমরা একটু ঘাটাঘাটি করছি, এটা ভাগ দেওয়ার কিছুই নাই। ভাগ দেওয়ার এটা হচ্ছে সেন্ট্রালি, মানে তাদের পিরোজপুর, ও পিরোজপুরে একটা টোটালি দেওয়া দরকার, এই জন্য দেওয়া হয়েছে। পিরোজপুরে আমরা বহুত দিছি, আপনারা খাইয়ে দিয়ে চলে গেছেন, পাঁচজন এখন কারাগারে আছে, আপনারা সব খাইয়ে দিয়ে চলে গেছেন। কাজে আপনাকে আর তো দেওয়ার দরকার নেই, আপনারা যা দিছি এগুলো নিয়ে আপনারা আগে কাজ করেন, এই হলো তাদের বক্তব্য আর কি। সেটা তো নাই। এখন সেটা নাই, সেটা তো আমাদের সেইটা গেছে কোথায়, এইটা নিয়ে আমাদেরকে আর একটু নাড়াচাড়া করতে হবে এবং এইটা নিয়ে আমাদেরকে মানে সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই জিনিসটা আমাদেরকে পৌঁছাইতে হবে।
এখন যে ডিসি যে না, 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 ওরা তো অনেক টাকা।